নমস্কার বন্ধুরা, Tarot for you 222 চ্যানেলের পক্ষ থেকে আজকে আমি নিয়ে এলাম তোমাদের জন্য আবারও একটা নতুন ভিডিও। আমি আশা করব তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছো এবং পজিটিভ আছো। তো বন্ধুরা, আজকে আমার রিডিংয়ের বিষয় হলো যে তোমরা যে মানুষটির কথা ভেবে এই রিডিংটি দেখতে এসছো, তিনি ইন জেনারেল তোমাকে ঠিক কী নজরে দেখেন, তার কাছে তোমার জায়গা ঠিক কতটা, কতটা গুরুত্ব তুমি তার জীবনে বহন করছো, তিনি আদৌ কি মানে তুমি যতটা ভাবো ততটা ইম্পর্টেন্স কি তিনি সত্যিই তোমাকে দেন। চলো বন্ধুরা, দেখে নিই আজকে রিডিংয়ের মাধ্যমে যে তুমি যে মানুষটির কথা ভেবে রিডিং দেখতে এসছো সেই মানুষটি তোমাকে ঠিক কী নজরে দেখেন। তো বন্ধুরা, রিডিং শুরু করার আগে যেরকম প্রত্যেক দিন বলি যে আমার এই রিডিংটি একদমই কালেকটিভ রিডিং, তো কাজেই কতটা রেজোনেট করছে বা করলো না কতটা, সেটা আমাকে অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করে জানিও। এবং যেসব নতুন বন্ধুরা দেখছো আমার রিডিং বা এই ভিডিওটি, তারা প্লিজ আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিও। অ্যান্ড টাইমলেস রিডিং, তো কাজেই যে যখন দেখবে তার সেই সময় রিডিং এটা, এবং এটি একদমই জেন্ডার স্পেসিফিক কিছু নয়, তো কাজেই সবাই দেখতে পারো, ঠিক আছে? যে মানুষের কথা ভেবে দেখতে এসছো তার কথা ভেবে দেখতে পারো। এবার সেটি তোমার বয়ফ্রেন্ডও হতে পারে, তোমার বন্ধুও হতে পারে, তোমার পরিবারের কেউও হতে পারেন, তোমার টিচার, তোমার কলিগ। তুমি যে মানুষটিকে ভেবে এই রিডিংটি দেখবে, এটি তার মানে তোমার জন্য এনার্জি, যে তিনি ঠিক কী নজরে তোমাকে দেখছেন, ঠিক আছে? তো বন্ধুরা চলো আর দেরি না করে দেখে নিই তুমি যে মানুষটির জন্য দেখতে এসছো রিডিংটি, সেই মানুষটি তোমাকে ঠিক কী নজরে দেখেন।
যে মানুষটির জন্য দেখতে এসছো যে এই মানুষটি আমার সম্বন্ধে কি ভাবছে বা কিছু, তার সঙ্গে কিন্তু তোমাদের অ্যাজ সাচ যোগাযোগ নেই, বা ভেরি রিসেন্ট এমন কোনো ঘটনা হয়েছে তার সঙ্গে তোমাদের যোগাযোগ কিন্তু এখন অলমোস্ট বন্ধ, এখন কিন্তু অলমোস্ট বন্ধ। মানে তোমার তার সঙ্গে বেশ সময় কাটাতে ভালো লাগলেও তিনি এমন কিছু করেছেন বা তোমার দিক থেকেই এমন কিছু ভুল হয়েছে যার জন্য কিন্তু বেশ মনটা ভাঙা তোমাদের, আমি সেটা দেখতে পাচ্ছি। এবং ওই মানুষটিও কিন্তু বেশ ভয়েই আছেন যে এই সম্পর্কটা ঠিক হবে না, কারণ এমন কিছুই তোমাদের মধ্যে ঘটেছে, কোনো মনোমালিন্য, কোনো কথা কাটাকাটি, বা ধরো মানে এমন কোনো ঘটনা ঘটেছে যেটা কিন্তু তাকেও নাড়া দিয়েছে বেশ এবং তোমাকেও নাড়া দিয়েছে যে তাহলে কি সত্যি বন্ধুত্বের কোনো জোর নেই, বা তাহলে কি সত্যি এই সম্পর্কটা একদমই ভুল, বা সেটা যদি তোমার পরিবারের কেউ হয় তো তার মনে হয়েছে যে পরিবারের মানুষ হয়েও আমাকে এতখানি ভুল কি করে বুঝলেন বা কোনো কিছু, এরকম একটা এনার্জি ভীষণভাবে আমি দেখতে পাচ্ছি। তো এখানে আমি দেখছি যে ভেরি রিসেন্ট পাস্টে তোমাদের মধ্যে কিন্তু বেশ মানে, এবং এখানে কিন্তু বেশিরভাগেরই ব্রেকআপ, মানে একদম ব্রেকআপ সিচুয়েশন সেটা যার পরিস্থিতি নিয়েই দেখতে আসো না কেন তার সঙ্গে কিন্তু একদম যোগাযোগ নেই বললেই চলে, বা যোগাযোগ থাকলেও খুব লেস কন্ট্যাক্ট, ভীষণই লেস কন্ট্যাক্ট, মানে হ্যালো, দুদিন বাদে আবার একটা হাই, এরকম, মানে সেই অর্থে খোঁজ খবর নেওয়া বা কোনো কিছু কিন্তু একদমই নেই। এবং আমি দেখছি সেই জায়গাটা ছেড়ে এই মুহূর্তে কিন্তু মানে সম্পর্কটা মানে তোমাদের মনে হচ্ছে যে না এবার মুভ অন করতে হবে, নিজের স্টেবিলিটির দিকে দেখতে হবে, কিন্তু সেটা পারছো না। তার কারণ তোমার কাছে বারবারই মনে হচ্ছে যে কিছু মানে মানে কোনো একটা জিনিস যে তো উনি কি করে পারলেন তোমাকে এত কিছু লুকোতে, যে এই যে ব্যালেন্সটা নেই তোমাদের সম্পর্কে বা কোনো কিছু, সেটা তোমার বারবারই বলছি, পরিবারের লোক হোক, কালিগ হোক, বন্ধু বান্ধব হোক, যেই হোক, যে সে কি করে তোমার কাছ থেকে এই পুরো ব্যাপারটা হাইড করে যেতে পারলো, বা এইভাবে খানিকটা তোমার মনে হচ্ছে যে তুমি মানে চিটেড, ঠিক আছে। তো ওনারও এই জায়গাটা আসছে যে ও মানে তোমার দিক থেকে হয়তো এমন কিছু হয়েছে যে জায়গাটা ওনার মনে হচ্ছে যে উনি সামহাও চিটেড হয়েছেন, কিন্তু ব্যাপারটা তো ভার্সেই ভার্সা, মানে তুমি যেরকম ভাবছো এখানে পুরো মিরর হচ্ছে পুরো জিনিসটাই, যে উনিও সেটাই ভাবছেন যে আমাকে কিভাবে এরকম করতে পারলো বা কিছু। তোমার দিক থেকে যে এনার্জিটাই মানে তুমি যে এনার্জিটা সেন্ড করছো ওটা উনি যথেষ্ট ভালোভাবে রিসিভ করছেন বা কোনো কিছু, এবং ওনার এমন কোনো সত্যি জানতে পেরেছেন যে কমিটমেন্টের ভিত যেটা থাকে যে কোনো সম্পর্কে, সেটা দাদা দিদি ভাই বোন মা মাসি পিসি বাবা মানে যেই হোক, বা কোনো প্রেমিক প্রেমিকার সম্পর্ক, কলিগদের সম্পর্ক, যেখানেই হোক, যে বিশ্বাসের যে ভিত্তি সেটা কিন্তু ওনার নড়ে গেছে আমি দেখতে পাচ্ছি। এবং এখন কিন্তু উনি খুব ক্যালকুলেটিভ ওয়েতে পা ফেলছেন এবং একটু রুডই মানে বিহেভ করছেন এবং মনে মনে কিন্তু এখনও যথেষ্টই রেগে আছেন, আমি সেটা দেখতে পাচ্ছি। এবং ওনার কোথাও গিয়ে মনে হয় তুমি ভীষণ কনফিউজড একটি পার্সন, যার কিন্তু কোনো জীবনে মোটিভ নেই, মানে লক্ষ্য নেই যে আমি কিভাবে এগোবো বা কোনো কিছু, যার জন্য তোমার জীবনের গতিও খুব ধীর, যেটা উনি মোটেই পছন্দ করেন না, কারণ উনি চান ব্যালেন্স, যেটা কিন্তু উনি এই সম্পর্কে পাননি, বা ওনার কোথাও গিয়ে মনে হচ্ছে তোমার জীবনে ব্যালেন্সের বড়ই অভাব। এই জায়গাটা কিন্তু ভীষণ ভীষণভাবেই ক্রিয়েট হয়েছে। এবং আমি দেখছি এইটা কিন্তু মানে উনি মুভ করে উনি চাইছেন আগামীতে তুমি স্থিত হও। এত কিছুর পরও কিন্তু উনি তোমার বেটারমেন্টেরই এক্সপেকটেশন রাখছেন যে তুমি স্থিত হও, তুমি হয়তো একটু গ্রাউন্ডেড হও এবং মানে তোমার লাইফে একটা স্টেবিলিটি আসুক, যেটা হয়তো এখন নেই। হতে পারে উনি কোনো মিসবিহেভ করেওছেন, তবুও উনি এটা এক্সপেক্ট করছেন যে তোমার লাইফে একটা স্টেবিলিটি আসুক, মানে তুমি তোমার কমিটমেন্টসগুলোকে ইম্পর্টেন্স দাও বা নিজের লাইফের সিকিউরিটি তুমি নিজে ঠিক করো, নিজে সেলফ ডিপেন্ডেন্ট হও, ওনার ওপর ডিপেন্ডেন্ট না হয়ে। এটা কিন্তু উনি ভীষণভাবেই চাইছেন, কারণ এত কিছুর পরও কোথাও গিয়ে ওনার মনে একটা তো ইমোশন রয়েছে, কিন্তু হ্যাঁ সেটা উনি শো করতে চাইছেন না, একদমই শো করতে চান না বা কোনো কিছু। আমি দেখি যে এইটা আগামীতে কি তোমাদের এই সম্পর্কটা ঠিক হয়ে যাবে, সেটা আমি দেখি। এই সম্পর্কটা ঠিক করার ব্যাপারে এই মানুষটি কি ভাবছেন, এই সম্পর্কটি ঠিক করার ব্যাপারে এই মানুষটি কি ভাবছেন? উনি ওয়েট করবেন এখন, এখনই কিন্তু তোমাদের সম্পর্কটা ঠিক হবে না, উনি সময় দেবেন, কারণ উনি প্রচণ্ড মানে উনি বেশ ধাক্কা খেয়েছেন পুরো ব্যাপারটাতেই, যে কোনোভাবে ওনার মনে হয়েছে উনি চিটেড হয়েছেন, ঠিক আছে, এবং উনি চিটেড না হলেও উনি চিট করেছেন, তো কাজেই তুমি যে ধাক্কাটা খেয়েছো সেই ধাক্কাটা সামলানোর জন্যই উনি একটু সময় নেবেন, আমি সেটা দেখতেই পাচ্ছি। কারণ এখানে যে কার্ডগুলো এসছে মানে উনি নিজের ডিসিশন নিতে পারছেন না, কারণ ডিসিশন নেওয়ার জন্য উনি এখন ওয়েটিং জোনে রয়েছেন, ভীষণভাবেই ভীষণভাবেই ওয়েটিং জোনে রয়েছেন। এবং দেখো মনের মধ্যে প্রচুর মানে চিন্তা ভাবনা আসছে, যেগুলো কিন্তু ওনার মনে হচ্ছে গিয়ে যে এগুলোকে কন্ট্রোল করতে না পারলে ঝামেলা আরও বাড়বে। তো উনি নিজেকে কিন্তু খানিকটা কন্ট্রোল করেই রাখছেন। একটা কার্ড পড়ে গেছে নিচে, পেজ অফ কাপস। তো ওনার তো ডেফিনেটলি কিছু উপলব্ধি তো হয়েইছে, ডেফিনেটলি কিছু উপলব্ধি হয়েছে। কি উপলব্ধি হয়েছে, কোনো মানে একটা কোনো তো রিয়েলাইজেশন এসছে। এই সম্পর্কের বোঝাটা উনি আর বইতে পারছেন না, মানে যে কাণ্ডগুলো ঘটেছে তোমাদের মধ্যে সেইটার বোঝাটা কিন্তু উনি এই মুহূর্তে আর বইতে চাইছেন না এবং খানিকটা তোমাকে অ্যাভয়েড করছেন, কারণ প্রচণ্ড নেগেটিভ থটস ওনার মাথায় ভরে গেছে বা তোমারও মাথায় রয়েছে নেগেটিভ থটস। দুখানা আবারও এসছে কার্ড, সেই একই। মুভ করতে চাইছেন, যে উনি চাইছেন যে মুভ হোক এবং সম্পর্কটা একটা স্টেবিলিটি আসুক, এটা কিন্তু উনি চাইছেন। সম্পর্কে না হলেও অ্যাটলিস্ট ওনার জীবনে এবং তোমার জীবনে স্টেবিলিটি আসুক। উনি কিন্তু তোমার খারাপ চাইছেন না, কিন্তু হ্যাঁ উনি চাইছেন তুমি একটা স্টেবল জায়গায় থাকো এবং সঙ্গে উনিও, মানে উনি নিজেও ঘেটে গেছেন। এই ব্যাপারটা কিন্তু ভীষণভাবেই চ্যানেল হচ্ছে এবং এখন একদমই ইনডিসিশন ইমব্যালেন্স অবস্থায় রয়েছেন উনি ভীষণভাবেই, কারণ পুরনো যে ঘটনাগুলো ঘটেছে সেই পুরনো ইস্যুগুলো কিন্তু উনি ভুলতে পারছেন না, একদম ভুলতে পারছেন না। হ্যাঁ উনি তোমার দিকে অফার নিয়ে হয়তো আসবেন, কিন্তু এক্ষুনি নয়, সময় লাগবে। এক্ষুনি কিন্তু উনি আসবেন না, কারণ উনি ওয়েটিং জোনে রয়েছেন। উনি ধীরে চুনতে ভেবে ডিসিশন নেবেন। হ্যাঁ এরকম নয় যে এখানে কোনো থার্ড পার্টি ইন্টারফারেন্সের জন্য হয়তো ঝামেলাটা আরও বেড়ে গেছে, সেরকম কিন্তু নয়। এটা যাই হয়েছে তোমাদের দুজনের মধ্যে হয়েছে। তো এই রিডিংটি যার যার সঙ্গে রেজোনেট করবে, সেখানে কিন্তু থার্ড পার্টি ইস্যু আমি দেখিনি। তো সেই পুরো রিডিংটি দেখে তবেই তোমরা তোমাদের সঙ্গে দেখো যে কতটুকু রেজোনেট করলো বা কতটুকু রেজোনেট করলো না। আমাকে অবশ্যই লাইক কমেন্ট করে জানিও। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটু শেয়ার করে দিও। নতুন যে বন্ধুরা আছো তারা কিন্তু প্লিজ প্লিজ চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিও। তো বন্ধুরা আজকে তো দেখলাম যে উনি এই সম্পর্কটা নিয়ে ভাবছেন যে কিছুদিন একটু অন্তত ওয়েটিং জোনে থাকা যাক, তারপর দেখা যাবে। তো একটু তো সময় দিতে হবে বন্ধুরা, তার কারণ এখানে দোষ দুতরফারই আমি দেখছি। তো একটু সময় দাও, সময় মানুষকে অনেক কিছুই হিল করে দেয়। তো আশা করব তোমাদের সম্পর্কটাও হিল করে দেবে। হয়তো এটা তোমার প্রিয় বন্ধু বা কাজের জায়গায় প্রিয় কলিগ বা নিজের দাদা দিদি ভাই বোন যেই হোক, বা কারোর যদি সম্পর্কেরও ব্যাপার হয়, কারোর হয়তো ননদ, কারোর হয়তো ভাসুর, যাই হোক যেই হোক, মানে আমি এখানে জাস্ট মানে মেয়েদের হিসেবে বলছি, তো এরকম কোনো কিছু নয়, এটা ছেলেদের ক্ষেত্রেও হতে পারে যে দিদি বা ভাই বা কি বলবো, হয়তো এমন কারোর সঙ্গে তুমি শেয়ার করো পরিবারের, যিনি হয়তো তোমার পিসি, যেই হোক, যে মানুষটির কথা ভেবে তুমি এই ভিডিওটি দেখতে এসেছো, এটা কিন্তু তার রিডিং। তো কাজেই যদি তোমার দিক থেকে কোনো ভুল হয়ে থাকে তাহলে আমি তোমাকে বলবো সরি বললে কেউ ছোট হয়ে যায় না ডেফিনেটলি। তো কাজেই একটা ছোট্ট সরি কিন্তু অনেক সম্পর্ক হিল করে দেয়। আর যদি মনে করো যে না ভুলটা তার দিক থেকেই হয়েছে, তো ফরগিভনেসের এনার্জিতে আমি সবসময় যেতে বলি, এখনও তাই বলবো। এবং একটু ওয়েট করো, সময় আশা করি তোমাকে নিশ্চয়ই তোমার জন্য ভালো কিছু রেখেছেন, তার জন্য একটু ওয়েট করো, কেমন? সময় সব কিছু হিল করে দেয়। অ্যান্ড অবশ্যই তোমরা হোপোনোপোনো প্রেয়ারটা করতে পারো, তাতে কিন্তু সম্পর্ক খুব চট জলদি হিল হয়, তবে সব কিছুই সময় সাপেক্ষ। ওকে বন্ধুরা, আজকে এখানেই শেষ করলাম। ওকে বন্ধুরা, আজকে আমি এখানে শেষ করছি। টাটা, সবাই ভালো থেকো, কেমন? তোমরা সবাই শুনতে পাচ্ছ বিহান মামা মামা চেঁচাচ্ছে, এক্সট্রিমলি সরি ফর that. আমি এখানে শেষ করছি। ওকে, সবাই কিন্তু জানিও কেমন লাগলো। আর যারা রিডিং নিতে চাও প্লিজ 9830761244-এ আমাকে মেসেজ করো। Okay, tata, bye bye.